প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষা পরীক্ষা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বের করতে চাও, বিএ এমএ সার্টিফিকেট বের করতে চাও, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। যেসব ছাত্রছাত্রী মাধ্যমিক দিতে চাও নতুন করে, অর্থাৎ যারা কেউ 4 পাস করেছো, 5 পাস করেছো, পরবর্তীকালে আর পড়াশোনা করতে পারোনি, বা 8 পাস করেছো, 7 পাস করেছো বা 5 পাস করেছো, পরবর্তীকালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে পারোনি, বয়স হয়ে গেছে 30-40 বছর বা 25 বছর, তারা দিতে পারোনি, তারা নতুন করে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে।
পরীক্ষা এখন।
যাদের বয়স 25 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে, তারা হয়তো কেউ পাসপোর্ট বানানোর জন্য মাধ্যমিকের রেজাল্ট লাগবে, বা ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য তোমাদেরকে মাধ্যমিকের রেজাল্ট লাগবে, তারা নতুন করে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। কেউ 5 পাস করেছো বা 7 পাস করেছো, তারা ডাইরেক্ট মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। আধার কার্ড আর ফটো লাগবে, আধার কার্ড আর ফটো লাগবে। এই আধার কার্ড ফটো দিয়ে তোমরা মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। এবং তোমরা যে যদি মনে হয় যে স্যার মাধ্যমিক এতদিন পড়াশোনা ছেড়ে দিয়েছি, আমি কিভাবে মাধ্যমিক পরীক্ষায় দেবো, কীভাবে লিখব, তোমাদের সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হবে। তোমরা 100% পাস করবে। বাড়িতে বসেও পরীক্ষা দিতে পারবে। যারা দূর দূরান্তে আছে তারা সেখানে বসেই পরীক্ষা দিতে পারবে, সেরকম ব্যবস্থাও আছে। আবার আমার সেন্টার থেকেও পরীক্ষা দিতে পারবে। এই যে তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট পাবে, সেটা 100% সরকারি কাজে গ্রহণযোগ্য, সমস্ত সরকারি কাজে গ্রহণযোগ্য। আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে। তোমরা যা প্রমাণ চাইবে যে স্যার আমি এই চাকরির পরীক্ষায় বসতে চাই, বা আমি এই পাসপোর্ট বানাতে চাই, বা আমি দেশ বিদেশের বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে চাই, সমস্ত জায়গায় গ্রহণযোগ্য। যারা অনেকে 8 পাস করেছো, 7 পাস করেছো, মাধ্যমিকের রেজাল্ট বের করতে পারোনি, ফ্যামিলির চাপে হয়তো দিল্লি বোম্বে কাজে চলে গেছো, তারাও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট সমস্ত জায়গায় গ্রহণযোগ্য। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আরও যদি কোনো এই বিষয়ে তথ্য জানা থাকে তো আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল